রসিক আসবে। দেখো এই বছরের মার্কেটে হাই ভোল্টেজ লড়াই হবে এই কানালি গ্রামে, গ্যারেন্টি মানে জটি কাড়া আছে মনে করো চুষা চুষি হবে, কোনো ব্যাপার নাই।
যেমন একদম গ্যারান্টি আছে।
কাড়ার সঙ্গে যদি মনে করো খুলে দিলে ঢুকতে পারলে তো পারলে, নাই তো মনে করো নিয়ে চলে যাবে, আর নাই দিয়েও নিবে। তোরা তো বলো পিলি পিলি, তো বলো আমি পিলি, বাস বাস।
এসে নিয়ে পৌঁছে
এইবারে দেখো ও ঝাড়খণ্ডে খুঁজে পাই নাই কোথাও, আর আমিও মনে করো বেঙ্গলে কোথাও খুঁজে পাই নাই। এই খুঁজাখুঁজি হয়ে কোনো দুলোক কোন রকমে জড়িত হয়ে গেছি।
দুটা বাগে মানবেন নাই।
হ্যাঁ, এবারও মানছে নাই বাপ, আর বহুদিন পাই নাই বাপ, বুড়াই এই মানে গায়ের সীমায় নিজের আসরেও সারা জীবনীকে কাটিল, ওই পরের আসরে বাপ। এবারে পাইছি নিজের আসরে, এবারে মনে করো থাকি কি থাকি নাই তো নাই।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো যাই হোক, আজকে আপনার স্ক্রিন বা থ্যাম্বনেল দেখে অবশ্য বুঝতে পেরেছেন যে বর্তমানে আজকে কোন আসরের ভিডিও হতে চলেছে আর কোন মালিকের সাক্ষাতে আছি। তো যাই হোক, এনাদের কমিটি বসেছে, এনাদের কাছ থেকে আমি সরাসরি দু এক কথা এনাদের মেলা সম্পর্কে সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, বলছি একটু আপনার নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম হচ্ছে মনোহর মাহাতো, কানালি গ্রাম, পুরুলিয়া মফস্বল থানা, এক নম্বর ব্লকের অন্তর্গত কানালি।
যাই হোক, ইয়ার পূর্বে অনেকগুলো আপডেট ছাড়া আছে আপনাদের এই আসরের ব্যাপারে,
হ্যাঁ, তিনবার মোটামুটি হইল এটা নিয়ে তো
তিনবার আরো এটাই ওটাই চ্যানেলে মানে বাইরের গেলেও ছেড়েছে।
ছাড়ছে। হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এখন আপনাদের আসর সম্পর্কে দু একটা কথা তুলে ধরুন। আপনাদের আসরটা বটে কতদিনে,
আমাদের আসরটা বটে কুড়িয়ে আসেন,
তাহলে আসর হবে কি
হ্যাঁ আসর হতেই চলেছে। তবে যাই হোক, একটা আমাদের ব্যাপার হচ্ছে যে গ্রামে আমাদের পাঁচ পাঁচটা দুর্ঘটনা ঘটে গেছে, আমরা একটু দুঃখিত।
হঠাৎ করে,
হঠাৎকারী হয়তো দুজন আমাদের কানালি গ্রামকে পৃথিবী ছাড়ি চলে গেছে এবং আমাদের তিনজন এখনো ট্যাং ভাঙা নিয়ে পড়ে আছে, সেই হিসাবে একটুকু আমরা দুঃখিত আছি। যাই হোক, যখন মেলা যখন ইয়া করেছি তখন ওটা করতেই হবে, মেলা হচ্ছেই, কুড়িয়ে আসেন
মানে মেলা হবে কি? তাহলে দিনটা আছে কুড়ি। তাতে অনুষ্ঠান কি কি থাকছে?
যেগুলা থাকে আমাদের আর কি, যেমন ধরুন কাড়া লড়াই, কাড়া লড়াই, মুরগা লড়াই, ঝুমুর নাচ এবং রাত্রিবেলা ছৌ নাচ, যে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে আমরা চলি, প্রথম থেকে চলে আসছি, সেটা আমাদের আছেই, সমস্ত গুলাই হবে নাই, খে কোনোটা বাদ নাই।
সমস্ত গুলাই হবে, তাহলে কোনো জিনিসটা বাদ নেই। ছয়ে কোন কোন দল আছে?
ছয়ে আছে তোমার অজিত কুমার আছে আর হেমসিং মাহাতো আছে।
যাই হোক, তাহলে বাকি আপনাদের সমস্ত কাড়াগুলো তো জোড়া কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, সমস্ত কাড়া জল জোড়া আগেই আমাদের কনফার্ম হয়ে গেছে।
তো এইখানে কোন কোন মালিক দেখছে আপনাদের কমিটির পক্ষ থেকে বা কত প্রাইজ আছে আর কোন মালিককে জোড়া দিয়েছেন একটু বিস্তারিতটা তুলে ধরুন।
আমাদের আমাদের প্রথম নম্বর কাড়ার কমিটি বলে আমাদের এখানে হ্যান্ডবিলে উল্লেখ আছে।
ঠিক, যাই হোক,
এখানে আমাদের লড়াইয়ের মানে ইয়া কম্পিটিশন করছে, মানে অংশগ্রহণ করছে লালটু মাহাতো পোখরিয়া পূর্ব সিংভূম, ওনার প্রাইজ আছে একান্ন হাজার টাকা, এক নম্বর কাড়ার জোড় কানালি কমিটি।
হুম, আচ্ছা, আপনাদের আপনাদের কানালি কমিটি।
এবারে দ্বিতীয় নম্বর কানালি কমিটি সুদর্শন মাহাতো রঘুডি কেন্দা পুরুলিয়া, ওনার প্রাইজ আছে একুশ হাজার, ও দ্বিতীয় নম্বরে আসছে। এবারে তৃতীয় নম্বরে আসছে কানালি কমিটি বনাম সনাতন মাহাতো পাথরাবেড়া আড়সা পুরুলিয়া, ওনার প্রাইজ আসছে পনেরো হাজার টাকা, ও তিন নম্বরের কাড়া। চতুর্থ পুরস্কার কানালির কমিটি বনাম শক্তিপদ মাহাতো শ্যামলপুর কোটশিলা পুরুলিয়া, ওনার প্রাইজ পাঁচ হাজার টাকা। এবং পঞ্চম পুরস্কার আমাদের সামনে আমাদের পরগনা বলে আমরা জানি লাগদা শক্তিপদ রাজওয়ার, ওনারও প্রাইজ পাঁচ হাজার টাকা থাকছে।
যাই হোক, তাহলে মোট পাঁচটি কাড়ার খেলা।
হ্যাঁ, পাঁচটি কাড়ার খেলা।
এখানে সময়সূচিটা কটার থেকে কি আরম্ভ হবে?
দেখুন সময়সূচি আমরা তো মোটামুটি দশটা দশটা মোটামুটি না হলে লোকজনও হয় নাই। আমাদের যে গৈরিনাথ ধাম স্টেশন আছে সেইটার সঙ্গে রেলের যোগাযোগ আছে। অনেকেই আমাদেরকে বলে যে দাদা আমাদেরকে একটুকু আসতে দিলেন নাই, সেই হিসাবে আমরা একটুকু কিছুদিন থেকে একটুকু মেলাটাকে দশটার দিকে নিয়ে যেতে স্টার্ট হবে।
মানে দশটার স্টার্ট হবে,
এবং এক নম্বর কাড়া যেটা আমরা মনে করেছি
দশ থেকে এগারোটার মধ্যে, আশা করছি এগারোটা।
এগারোটা।
কি যেমন এদিকে কাড়া লাগতে লাগতে
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন যে কোনটা দিয়ে কে কোনটায় আসবে, পথ নির্দেশটা একটু দিয়ে দেন।
দেখুন আমাদের পথ নির্দেশ আছে এই ধারে তোমার আপনাকে বললাম তো যে আমাদের ট্রেনের যোগাযোগ গৈরিনাথ ধাম স্টেশন, ধারে কোটশিলা ঝালদা তুলির মুড়ি তক আপনারা একটা যে ট্রেন আসছে সকালে, ওটা আপনার এখানে সাড়ে ছটায় পাস করে গৌরীনাথ ধাম স্টেশন। আবার পুরুলিয়া দিক থেকেও তোমার ট্রেনের যোগাযোগ আছে। এধারে তোমার ঝাড়খণ্ড থেকে আমাদের যে এখানে গৈরিনাথ ধাম যে আমাদের চন্দনকিয়ারি রোড বাইপাস, এটাও আমাদের খুব সুন্দর রোড আছে, যোগাযোগ খুব সুন্দর আছে আমাদের,
তাহলে যাই হোক, মানে যে জনটা আসবে কোনো অসুবিধা নেই, বাসের বা ট্রেনের সবটাই যোগাযোগ।
অসুবিধার মধ্যে না, একদম সবটাই যোগাযোগ আছে।
নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম মদন গোপ, বাড়ি হচ্ছে কানালিতে, মফস্বল থানার এরিয়ার লোক আমি। হুম
যাই হোক, আপনাদের মেলা সম্পর্কে আর কি দু একটা কথা বলুন।
মেলা আমাদের কুড়ি আশ্বিন হুম মঙ্গলবার।
মঙ্গলবার।
হুম তাই দর্শকগণকে অনুরোধ করে বলছি যাতে সবাই ভালোভাবে সুস্থভাবে আসে, মেলা উপভোগ করে সুস্থভাবে যাতে যায়, তাতে আমাদের ভালো, তাদেরও ভালো।
হুম, আসার চতুর্সীমা তো বুঝে নিলে প্রত্যেক দিক থেকে রোডের যোগাযোগ আছে, গাড়ির যোগাযোগ আছে, আসা যাওয়ার কোনো অসুবিধা হবে না। মেলা আমাদের পনেরো দশটা দশটার থেকেই শুরু হয়ে যাবে। হ্যাঁ, এগারোটার মধ্যেই মনে হয় এক নম্বর কাড়া আমাদের মাঠে প্রবেশ করবে, বুঝলেন? তাই সবাইকে অনুরোধ করছি যেন মদ গাঁজা ভাং কোনো জিনিস না এখানে নিয়ে আসে।
মানে ওইগুলো আপনাদের নিয়মাবলীর মধ্যে বন্ধ।
আমাদের নিয়মাবলীর মধ্যে বন্ধ আছে, তাতে হয়তো কেউ ক্ষতি করে দিলে তারও লস হবে, আমাদেরও শুনতে খারাপ লাগবে। এই জন্য আগে আমরা বন্ধ করে দিয়েছি যেমন কেউ নিয়ে না আসে।
কাকা নমস্কার, একটু নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম হচ্ছে নিতাই মাহাতো, কানালি গ্রাম, পুরুলিয়া থানা, জেলা পুরুলিয়া।
যাই হোক, ইনারা তো সমস্ত সবকিছুই বললো, আপনি একটাই জিনিস বলুন যে আপনাদের কমিটির পক্ষ থেকে যে এক নম্বর কাড়া থাকছে, এখনো পর্যন্ত আজ এক বছর খেলা দেখতে পাইনি, এই বছরের মার্কেটে কিরকম ভাবে খেলা হতে চলেছে সমস্ত কাড়াগুলোর,
বস বস, হ্যাঁ বস বস বস। এই এই মার্কেটে, এই বছরের মার্কেটে হাই ভোল্টেজ লড়াই হবে এই কানালি গ্রামে।
যেমন একদম গ্যারান্টি আছে।
গ্যারেন্টি মানে জটি কাড়া আছে মনে করো চুষা চুষি হবে, কোনো ব্যাপার নাই।
হ্যাঁ
কাড়ার সঙ্গে যদি মনে করো খুলে দিলে ঢুকতে পারলে তো পারলে, নাই তো মনে করো নিয়ে চলে যাবে, আর নাই দিয়েও নিবে।
হ্যাঁ
সেটার জন্য কিছু নাই, হাই ভোল্টেজের এই লড়াই হবে তিনটিকে তিনটি।
তেত্রিশ হাজার ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, তেত্রিশ হাজার ভোল্টেজ।
বাপরে, এইবার মানবেন নাই।
হ্যাঁ, এবারও মানছে নাই বাপ, আর বহুদিন পাই নাই বাপ বুড়াই এই মানে গায়ের সীমায় নিজের আসরেও সারা জীবনীকে কাটিল, পরের আসরে বাপ। এবারে পাইছি নিজের আসরে, এবারে মনে করো থাকি কি থাকি নাই তো নাই, কোনো ব্যাপার নাই বাপ।
যাই হোক,
হাই হাই ভোল্টেজের এই লড়াই পুরা হবে, কি দেখাবার এই আছে।
দেখাবার আছে। যাই হোক দর্শক, যেমন
দর্শক মানে দর্শককে পেট ভরা লড়াই দেখান দিব। এইবারে বলবে যে হ্যাঁ কানালি মৌজায় মনে করো লড়াই হয়েছিল, এর আগে তো মনে করো লড়াই হয়েছে, যেমন গোলবেড়াকে ডাকে ডাকে তিন বছর দেওয়া হয়েছে, কিন্তু কানালি মৌজায় তো মনে করো লড়াই খারাপ হয়নি কবো, তবে বলতে পারে যে পিলি মিলি বলতে পারে, তবে হাত জিতটা হতেই পারে বাস, কিন্তু কানালি মৌজায় লড়াইয়ের নিন্দা করতে পারবেন না বাস।
হার জিত কে হবে না হবে সেটা কেউ বলতে মানে লড়াইয়ের বিহন গাড়ি যাকে বলে।
এটা বিহন গাড়ি মানে ভালো বিহন গাড়ি বটে, তবে বলতে পারে বাবা মুখ বলে বলে দিচ্ছে যে পিলি গাড়া পিলি বাস বাস।
যাই হোক, সমস্ত দর্শক যেমন এসে নিয়ে পৌঁছে
এইবারে দেখো ও ঝাড়খণ্ডে খুঁজে পাই নাই কোথাও, আর আমিও মনে করো বেঙ্গলে কোথাও খুঁজে পাই নাই। এই খুঁজাখুঁজি হয়ে কোনো দুলোক কোন রকমে জড়িত হয়ে গেছি বাস।
দুটা বাঘ একটি নেই,
দুটা বাঘ একদিন হয়ে গেছে। এবার পর যে কে চুষে খাইতে পারবে সেই মনে করো জিতকার হবে বাস।
ঠিক
ওটা দেখার বিষয়, ওটা তো আর বলার কিছু নাই।
তাহলে ওটা যেমন দেখার জন্য আসে।
হ্যাঁ বাস,
যাই হোক, এখন সমস্ত কারার মালিকদের উদ্দেশ্যে আপনার কি বক্তব্য বলার, যেগুলা জোড়া পাইছে?
জোড়া পাইছে সেগুলাকে ধন্যবাদ বলতে হবে যে কানালি মধ্যে জোড়া দিয়েছে বাপ, যে এত বড় আসরের মধ্যে তারাও এইখানে নাম কামান চলে যাবে যে হ্যাঁ একটা কাড়া আনিয়েছিল অমুক জায়গায়।
হ্যাঁ,
আর রসিকগুলা দেখো, সব রসিককে তো বলা হয়েছে, আমি যেখানে পাই সেইখানেই সব রসিককে বলা বলা হয় যে সব রসিক আসবে। দেখো এবারে তো মনে করো আমি পিলি কাড়া জোড়া নিই নাই, তোরা তো বলো পিলি পিলি, তো বলো আমি পিলি জোড়া নিয়েছি নাকি, সেইটা তোমরাও বিবেচনা করে দেখো।
যেমন সবগুলো আছে,
সব রসিকেই আসতে বলা হয়েছে, জেলা কমিটি তো আসতে বলাই হয়েছে, বাস সব যেমন আসে।
জেলা কমিটি সবাই যেমন আছে। নমস্কার, একটু নাম পরিচয়টা।
নমস্কার। কাশীনাথ মাহাতো, থানা পুরুলিয়া, জেলা পুরুলিয়া, মফস্বল।
যাই হোক, আপনাদের মেলা সম্পর্কে আর কি দু একটা
কথা বল।
মেলা সম্বন্ধে নেশাভক্ত পুরো বন্ধ, আর বাসের ভাড়া পুরো থাকছে। টাইম মতো, টাইম বাই টাইম প্রত্যেক কাড়া ঢুকবে।
হুম
সাড়ে দশটা এগারোটার মধ্যে আমার এক নম্বর কাড়া ঢুকবে।
জি, ওটা যেমন মদ,
আসলে পঁচিশে বারবার প্রত্যেকটা ইউটিউবে বলা হয়েছে মদ একদম বন্ধ, আসতে গেলে লুট হয়ে যাবে মদ।
তখন যেমন পরবর্তী ক্ষেত্রে কেউ দোষ না দেয়, এটাই বলার উদ্দেশ্য না।
না না, আসতে গেলে হ্যাঁ লুট লুট হয়ে যাবে মদ পাই।
এখানটা মহিলা সমিতি খুব জোরদার আন্দোলন করছে আন্দোলন করছে।
ওটা ওকে আগে থেকে বলে দিয়েছি, আন্দোলন করেছে,
সেই আন্দোলনের মধ্যে যদি কোনো ব্যক্তিকে যদি মদ নিয়ে এখানে বিক্রি করতে আসে, তার মদ যদি কোনো লুটপাট হয়ে যায়,
মদ পায় তাহলে ওটা
হুম,
সেটা যেন কমিটি কোনো দায়, ওর মধ্যে কমিটি কোনো দায়পক্ষ থাকবে
মানে কমিটি ওটার মধ্যে কিছু নেই।
না, কোনো দায় কমিটি কোনো দায়িত্ব থাকবে না।
যদি এখানে কমিটিকে বলে যে আমার এটা লুট হয়ে গেল, তাহলে ওটা কেউ মানবে না।
না না না, ওটা কেউ মানবে না।
না না, কমিটি কোনো দায়িত্ব থাকবে না, ওটা
কারণ শুধু আমাদের গ্রাম বলে নয়, সব জায়গায় আপনার মহিলা সমিতির জোরদার আন্দোলন চলছে ওদের, সেই হিসাবে মানে নিতে হবে।
সব জায়গায় ওটা বন্ধ।
তাহলে বাঁশের বেড়া মোটামুটি কত দূর কমপ্লিটের দিকে
হ্যাঁ, কাজ চলছে, কাজ চলছে।
কাজ চলছে। তো নমস্কার, যাই হোক কুড়ি আশ্বিন ইনাদের আসরের শেষ আপডেট। তো যাক, আজকে ইনাদের শেষ আপডেটে এসেছিলি। আপনারা অতি অবশ্যই ইনাদের মেলা কি কি আছে এই ভিডিওর মাধ্যমে যতটা পেরেছে সংক্ষেপে তুলে ধরেছে। আপনারা অবশ্যই আসবেন, সকাল থেকে ইনাদের মেলা লাগিয়ে থাকছে, চব্বিশ ঘন্টার মেলা। দলে দলে এসে নিয়ে ইনাদের মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।